Jin, I'm worldwide handsome. Jin, I'm worldwide handsome. Worldwide artist and worldwide handsome. Yeah, I make new nickname. Worldwide cutie guy. Yeah, I'm worldwide handsome. Uh, hello. Yeah, I have six pack. Yeah, you know, my skin is clean. Yeah, you want to touch? Look.
Hi guys, আমি হচ্ছে কিম টিয়ং। আজকে আমি লাইভে আসছি অনেকদিন পরে, কারণ হচ্ছে আমি নিজেও জানি না, কারণ আমি অনেক দিন থেকে লাইভে আসতে চাই। আর চিকেনটা অনেক মজা হয়েছে, কারণ চিকেনটা ওয়াইন ভাবি বানাইছে। ওয়াইন ভাবি কিন্তু অনেক সুন্দর রান্না করে, আমি কিন্তু একটু রান্না করতে পারি না, আমার সব রান্না বান্না কিন্তু জঙ্ক করে দেয়। হ্যাঁ, কিন্তু আমার এখানে খুব একা একা লাগতেছে। আমার মনে হচ্ছে আমার ননদিনীটাকে ডাকলে একটু ভালো হবে, তাই না? আমার ননদিনী চলে আসছে। জিমিন, আসো, বসো বসো।
ভাবি।
ওরে আমার ননদিনীটা, আসো আসো।
হুম
আমাদের নেটওয়ার্ক প্রবলেম একটু আটকায় যাচ্ছে, যাই হোক। জিমিন, তুমি এখানে এসে বসো। তোমাকে তো আসতেই চাচ্ছিল না, সুগাতুলা ভাই কাছ থেকে তো আসতেই চাচ্ছিল না, খালি সুগাতুলা ভাই আর সুগাতুলা ভাই। বসো পাশে এসে।
হুম সুগাদুলা ভাই না গো ভাবি, যে জিমসুটা যে হইছে বিলাইয়ের বাচ্চাটা, এটা যে কি ডেঞ্জারাস একটা বাচ্চা, তোমাকে আমি বলে বুঝাইতে পারবো না।
কেন, আমার ভাতিজা কি করছে জিমিন?
চেহারা দেখো আমার কি করছে।
হ্যাঁ, তুমি শুকাই গেছো অনেক। সমস্যা নাই, একটু ছেলের জ্বালা সহ্য করতে হয়, আমি তো করতেছি, দেখো না।
ভিকুকের সাথে জিমসুর তুলনা করো না ভাবি, ভিকুক হচ্ছে লক্ষ্মী একটা ছেলে, আর জিমসু
লক্ষ্মী ছেলে, ওকে পালছো, তোকে তো দেখছি কত দুষ্টামি করে, আমার জীবনটা বরবাদ করে দিছে ভিক্ষুক আর ভিক্ষুকের বাবা।
এক হচ্ছে দুষ্ট আর এক হচ্ছে দজ্জাল। আমার বিলাইয়ের বাচ্চাটা হচ্ছে দজ্জাল, কারো কোলে তো যাবেই না, সারা রাত জেগে থাকে।
হুম, এভাবে বলতে হয় না জিমিন, ছেলেরা তো একটু দুষ্টু হবেই। ইউনমিন লক্ষ্মী ছেলে দেখে
আমি আর বাচ্চা নিব না ভাবি, আমার শেষ সিদ্ধান্ত।
তোমাকে আর কেউ নিতে বলেনি জিমিন।
আমার শখ মিটে গেছে পুরা, বুঝছো? মানে এত বাদুর বাচ্চা আমি জীবনে দেখিনি, হাসিও বের হয়।
হুম, নিজের বাচ্চাকে বাদর বলতেছো? জিমিন, পাগল হয়ে গেছো তুমি। অবশ্য তুমি কি সারা রাত ঘুমাও না? চোখের নিচে ডার্ক সার্কেল হয়ে গেছে।
একটু একটু ঘুমাতে পারি না। সুগা আমাকে কি বলে জানো?
হুম, কে জিমসু ঘুমাতে দেয় না নাকি সুগা ভাই ঘুমাতে দেয় না?
বলে আরে না, বিলাইটা তো ঘুমায়, কিন্তু বিলাইয়ের বাচ্চাটা যে ঘুমায় না, এটাও একটু খেয়াল করে না, বুঝছো?
হুম, দাঁড়াও এক মিনিট, আমি আসতেছি।
বাই the way, আমাকে কালো দেখা যাচ্ছে লাইটটার জন্য, না হলে আমি কিন্তু খুব সুন্দর একটা মেয়ে, you know what, আপনাদের তো জানারই কথা। আর একটু সাজতে পারি না, এই ইঁদুর ছানাটার জন্য আমি একটু সাজতে পারি না, কি যে বলবো, চেহারা আমার ভসকায় গেছে একদম।
কারো কোলে যায় না, খালি টে টে মেও মেও মেও, খুব বিরক্ত লাগে। আমার ইয়ংমিনকে কত শান্তিতে পালছি, আর এটা এটা যে কি, মনটা চায় একটা আছাড় মারি, পরে বলে থাক আমারই তো বাচ্চা, আমি তো ফুটাইছি, কিভাবে আবার আছাড় মারবো। বাই the way ভাবি, ও ভাবি, একা একা চিকেন খাইলা দিলাও না, তাকাইছিলাম কিভাবে তাও দিলা না, আজকে গরিব বলে
জিমিন, তুমি আগে বলবো না তুমি চিকেন খাবা, আমি তোমার জন্য এক পিস রেখে দিতাম।
বলছেন খুশি হইছি, সামনে দিয়ে খেয়ে উঠলেন টকাটক বললেন না, এখন বলতেছেন এক পিস রাখতেন, তাই না?
তোমার তোমার ভাইয়াকে আনতে বলবো।
হইছে, ওই ছাগল আনবে, আনলেও লুকায় লুকায় আপনাকে দিবে, বুঝছেন?
হুম, কি করে বলো, বউ পাগল একটা ভাই তোমার।
সেটাই তো। আর আমার বিলাইটা।
আরে বসে বসে উঠে যাচ্ছে কেন?
আচ্ছা ভাবি একটা কথা বলো, তুমি কি জংকুক ভাই আসলে তার নামে বিচার দিতে পারবা?
হুম,
আমার তো মনে হয় না পারবা।
কে বলছে পারবো না?
পারবা না আমার মনে হয়, কারণ তুমি তোকে অনেক ভালোবাসো, ওর নামে বিচার কখনোই দিবা না।
হুম, তুমি কি ভাবছো আমি তোমার ভাইকে ভয় পাই? একটু না, তোমার ভাই আমাকে ভয় পায়।
হ্যাঁ সেটা তো জানি, কত ভয় পায়, চোখ ঘুরাইলেই তুমি ওখানে বসে পড়ো।
হুম
আর আমাকে দেখো আমি সুগাকে কিভাবে ট্যাকেল করতেছি, ঠিক আছে, নামেও বেড়াল।
হুম, দাঁড়াও ঘুমটা মাথায় দিয়ে নেই, তোমার ভাই চলে আসবে আবার একটু পর, বলবে ঘুমটা মাথায় দাওনি কেন, মানুষকে দেখাচ্ছ।
হ্যাঁ ও তো এগুলো বলেই, আবার অন্য মেয়েদেরকে দেখে।
হ্যাঁ, খুব সংস্কৃতি বানায় আমাকে, নিজে আয়ু ইন্ডাস্ট্রির মালিকের সাথে গিয়ে ইটিস পিটিস করে তখন কিছু হয় না,
হুম সেটাই, আমিও দেখছি একদিন চ্যাটিং করতে, বুঝছো?
তাই না?
হ্যাঁ আমার কাছে প্রমাণও আছে সিসিটিভি ক্যামেরা, আমি একদম একদম সব ডকুমেন্ট রেখে দিছি।
ঠিক আছে, আমাকে ইনস্টাগ্রামে পাঠিয়ে দিও।
কিন্তু আমার একটা সন্দেহ, ওই ক্লিপটার মধ্যে মনে হয় জিমসি শিশি করে দিছে।
কি বলো? এসব কি বলতেছো?
হ্যাঁ এটাই তো, মানে জেকেটার কপাল আগে থেকেই ভালো, বুঝছো?
সেটা হোক, আমি তুমি যে বলছো এটাই তো অনেক বড় প্রমাণ। আজকে দেখো জঙ্কুকে কিভাবে লটকাই, শুলে চড়াবো কি শুলে উল্টা করে লুঙ্গি পরায়।
কিনে আনো কেচি কাটবো।
বুঝছি বুঝছি, আর কিছু বললো না।
হুম
তোমার ভাইকে আমি দেখে নিবো আজকে।
আমার ভাই অনেক ভালো স্বামী ভাবি, তুমি বুঝো না কেন?
হ্যাঁ অনেক ভালো স্বামী,
আমার ভাই দুইটা, জেহব ভাই আর জংকুক, অনেক ভালো।
হ্যাঁ জানি একদম।
কিন্তু সুগাটাকে চিন্তা করো, বিলাই একটা, তাও আবার কি জঙ্গলি বিলাই, বুঝছো?
হুম
বাই the way ভাবি, তুমি যে বলছিলা যে জংকুক ভাইয়ের মোজা নিয়ে প্রবলেম, কি প্রবলেম বলো তো? ওর মোজা গন্ধ করে বলছিলা যে।
হুম হ্যাঁ, দাঁড়াও পানিটা খেয়ে নি। কোথায় যাচ্ছ জিমিন? আমাকে প্রশ্ন করে চলে যাচ্ছ, কথা শুনে না পচামে।
পাঠাকে ডাকি ভাবি।
আচ্ছা ঠিক আছে, জাংকুককে ডেকে নিয়ে আসো, ওকে আমি অনেক মিস করতেছি কিন্তু। সেই যে সকালবেলা গেছি, রাত হয়ে গেল, এখনো আসেনি। আইইউ ইন্ডাস্ট্রির সাথে কি এত মিটিং আমি বুঝি না। হ্যাঁ হ্যাঁ, তালি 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 আসছেন আপনি?
আহ, আসতেছে পাঠাটা, বুঝছো, সাজুগুজু করে আসতেছে, মনে হয় যেন নায়িকার সাথে দেখা করতে আসছে।
সত্যি? কোথায় আমার জংকুক কোথায়?
আসতেছে ভাবি, একটু অপেক্ষা করো।
হ্যাঁ আমি অপেক্ষা করতেছি, ঘুমটা দিয়ে দেখো না বসে আছি।
ভাবি একটা কথা বলবা?
হুম,
ওয়েন ভাবির বাবু হবে কবে?
আমি তো বললাম ওয়াইন ভাবিকে যে তাড়াতাড়ি খুশির খবর দিতে, হ্যাঁ হ্যাঁ আমি তো বুঝতেছি না কি হবে।
কিন্তু ওয়েন ভাবি বলতেছে যে এখন না।
আমার মনে হয় খুব তাড়াতাড়ি আমরা গুড নিউজটা পাবো ওয়াইন আর জেহব ভাই, তাই না?
হ্যাঁ ভাবি, বিড়াল ছানা, খরগোশ ছানা, তারপরে মনে করো যে ইউনিকর্নের বাচ্চা, বাসাটা চিড়িয়াখানা হয়ে যাবে।
ইউনিকর্নের বাচ্চা, সব হবে।
কিন্তু অনেক ভালো লাগবে যতই যাই বলো।
হ্যাঁ যাই হোক, দেখো আমি কিন্তু অনেক কিউট অ্যাক্টিং করতেছি জংকুকের জন্য।
হ্যাঁ সেটা তো জানি, বুঝতেছি না বকা দিবা না I love you বলবা।
দেখা যাক, আশোকের চেহারাটা দেখলে তো মনটা গলে যায় আমার, কি বলবো আর। আশা করি তুমি এতক্ষণ পরে আসছো। ওরে আল্লাহ, অনেক মিস করতেছিলাম।
মিস করছিলা নাকি? ওয়াও, আমাকে এই কিস করো না এখানে।
আচ্ছা ঠিক আছে, বসো।
হাই বোন,
ছাগল বয় বসো জংকুক,
ফার্স্ট টাইম আমাকে বোন বললো, আমি তো শিহরিত। এই মা চেয়ার থেকে পড়ে যাব নাকি?
বসো বসো।
শোনেন ভাবি, ওর কথা কিন্তু মন গলাবেন না, ঠিক আছে?
হুম
যেটা পয়েন্ট করে আসছেন পয়েন্ট অনুযায়ী ঝগড়া করবেন।
বসো, চেয়ারটা দাও তো জিমি। হ্যাঁ নিজে নিয়ে এসে বসো।
হুম, আমাকে কিন্তু, ও সরি, খুলে ফেলছি।
চশমা পরে আসা লাগে।
আগে বলবা না তুমি যে তোমার ভাল লাগছে না? চোখ দুটো আসলে জ্বলতেছে, বুঝছো?
আমাকে সুন্দর লাগতেছে না বলো তো? আমি ঘুমটা দিছি মাথায় শাড়ি পরে।
তুই হাসতেছিস কেন এভাবে? হ্যাঁ সোনা, তোমাকে খুব সুন্দর লাগছে।
Thank you.
ঘুমটা দিলে সুন্দর লাগে গো।
জাংকুক
আমি মনে হয় এখানে কাবাব মে হাড্ডি।
না, একেবারেই না জিমিনছি, তোমাকে দরকার ছিল।
ও কিন্তু কথাটা খারাপ বলে নাই তে।
Shut the তুমি কিছু বলবা না, ঠিক আছে? আমার ননদ থাকবে, একশো বার থাকবে, তুমি থাকবে না।
আরে ভাবে বোঝো না, ও তো আমি থাকলে রোম্যান্স করতে পারবে না, এটাই ওর প্রবলেম, বুঝছো?
হ্যাঁ রোমান্স এত কোত্থেকে আসে?
এত এত যখন বুঝিস তাহলে যাচ্ছিস না কেন উঠে?
একটা পোলা হয়ে গেছে।
হ্যাঁ ল্যাপটপ।
শোনো জাংকুক, তোমার এতক্ষণ লাগলো কেন? সারাদিন কই ছিলা? হুম,
আমি আমি ওই যে একটা ভালো দেখে ব্রাশ কিনলাম, বুঝছো? ভালো
ব্রাশ কিনছো কেন তুমি? হ্যাঁ, কিসের জন্য? কি পরিষ্কার করবে ব্রাশ দিয়ে? হুম
দাঁত পরিষ্কার করব, আর আরেকটা ব্রাশ দিয়ে।
হুম, দাঁত পরিষ্কার করতে জন্য এতক্ষণ লাগে ব্রাশ কিনতে জিমিন বলো তো?
আরে জানো না, ওগুলো মিথ্যা কথা বলতেছে, ও নিশ্চিত কোনো মেয়ের সাথে দেখা করতে গেছে।
কেন তুমি মেয়ের সাথে দেখা করতে যাও? আমাকে জবাব দাও।
আরে মিথ্যা কথা, ওর কথা তুমি বিশ্বাস করো, একটা লায়ার, বুঝছো? দেখো হাসতেছে, দেখো তুমি তাকাও ওর দিকে, আমার দিকে কেন দেখছো বেবি?
হুম, আমি জিমিনকে ট্রাস্ট করি জাংকুক।
হুম, জিমিনকে ট্রাস্ট করো আর হাজবেন্ডকে করো না। This is very bad.
এই শর্ত বেশি বেশি আমার জিমসও কিন্তু উঠে যাবে ভাবি, তুমি দয়া করে পাঠান নামে কিছু বলো,
হ্যাঁ আমি তো সেটাই পাঠা, I mean জংকুকের নামে বলতে চাই। হ্যাঁ আমি আজকে অনেকগুলো কথা বলবো।
তাড়াতাড়ি বলো ভাবি,
শোনো, শুনতেছো?
বলো। হুম তাকাচ্ছি, এক বলো।
আমার দিকে তাকাও। আরে লুক এট মি, ক্যামেরা দিয়ে না, সামনাসামনি তাকাও আমার দিকে। তোমার সাথে ইম্পর্টেন্ট বিজনেস আছে জংকুক।
ও তাকাবে না বুঝছো, চোর তো, চোর তাকায় না।
আসলে চোররা কখনো চোখে চোখ মিলায় কথা বলতে পারে না। তাকাও জংকুক।
হুম
তুমি রাগ করছো আমার সাথে?
না একটুও না, আমি কি তোমার সাথে রাগ করতে পারি?
তা তুমি এইভাবে কথা বলতেছো কেন? তুমি আমাকে একবারও
ওরে পাঠা, তোর বউ তোর নামে বিচার দেওয়ার কথা বলে এখন রোম্যান্স করতেছে। হ্যাঁ এটাই তো আমার বউ।
জংকুক, তুমি একবার আমাকে কলিজা সোনা বলো নাই।
হ্যাঁ কলিজা, আমার সোনা পাখি, উকুন হইছে নাকি মাথায় তোমার সাথে থেকে? আরে ভাবি তুমি ওর নামে বিচার দাও, বিচার।
হ্যাঁ আমি দিচ্ছি জিমিন, একটু দাঁড়াও। চেহারাটার দিকে তাকাইলে হার্ট মেল্ট হয়ে যায়। তাকাইবো না আর, এবার না তাকিয়ে বিচার দিব, বুঝছো? ইস, না তাকাতে থাকতেও পারি না।
তুমি না তাকিয়ে থাকতে পারবে না বুঝছো।
হ্যাঁ
শুধু শুধু আমি টাইম ওয়েস্ট করে এখানে আসছি। ভাবলাম পাঠান নামে একটু ভুলভাল কিছু শুনবো, মনটা খুশি হয়ে যাবে, আনন্দ পাবো, বাট হইল না। ছাগলটার নামে তুমি কিছু বললা না, কষ্ট পেলাম। বলে দাও, নিজের মনের যত কষ্ট আছে, রাগ আছে, সবকিছু বলে দাও ভাবি।
হ্যাঁ
হ্যাঁ আবার কি, বলে দাও।
আমার কিন্তু কষ্ট লাগতেছে ওকে নিয়ে কিছু বলতে। যতই হোক ও আমার হাজবেন্ড, কত বছর ওর সাথে আছি, আমি কি সব বলতে পারবো জিমিন?
ওরে বাবা, তাহলে তুমি লাইভ অন করছো কেন?
সেটাও তো ঠিক। থাক, মানুষ একটু দেখুক।
কিছু একটা বলো। আরে আমার জান,
আমাকে নিয়ে মজা করতেছে জংকুক আর জংকুকের বোন।
আমার সোনা, I love you সোনা।
হ্যাঁ ঠিক আছে, লাইভ চলছে।
তুই I love you বললে আমার সামনে ছি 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 ছি, লাজ লজ্জা বলতে কিছু নাই। পড়বি তুই, পড়বি।
জংকুক,
হুম
এটা আমি মুখ লাগাইছি জংকুক। ও মা, তুমিও মুখ লাগাইছো ইনডাইরেক্টলি কিস।
তো কি হয়েছে? তোদের রোমান্স দেখে আমার উঠে যেতে মন চাইতেছে।
না জিমিন, তুমি থাকো প্লিজ, যাও না।
তুমি কেন থাকতে বলতেছো? জানো চলে যাক না, ওর এখানে কি কাজ?
আরে জংকুক কি বলতেছো এখন?
আমার কি কাজ মানে আমার বাড়ি থেকে আমাকে ভাগানোর তুই কে? দেখছো ভাবি, তুমি আমাকে এখানে জোর করে আনলা।
হ্যাঁ এটা তো জিমিনের বাড়ি, তুমি কে ভাগানোর? হ্যাঁ
হ্যাঁ সোনা, তুমি যা বলবে সবই ঠিক, না হলে তো পরে প্রবলেম করবা।
হুম ঠিক বলছো।
হুম ভাবি বলো না, ওর নামে একটা খারাপ কথা বলো।
হ্যাঁ বলতেছি।
একটা বলো, একটা বলো ছাগল না পাঠাই বলে দাও।
আমি কিভাবে বলবো? আমার জামাই হয়, আমার হাজবেন্ড হয়। ইস, আমার লজ্জা লাগতেছে দুই ভাই বোনের কাণ্ড দেখে।
ও জীবনও বলবে না বুঝছো ভাবি, আপনি জীবনও বলবেন না, আমি খুব ভালো করে জানি এটা সম্ভব না।
হুম চেহারাটা কত ইনোসেন্ট, কিভাবে বলবো?
তুই আমার বউকে দিয়ে এসব বলাইতে চাচ্ছিস না? আরে না, আমার কি সুগার নামে বলতে বলো, দেখো আমি এক নিঃশ্বাসে কত খারাপ খারাপ কথা বলবো।
তোমার মতো হতে পারলাম না।
হ্যাঁ সেটাই তো, আমি সুগার নামে এক মিনিটে কত কিছু বলি।
বেচারা সুগা এখানে নেই দেখে এত কিছু বলতেছি ওনার নামে। সি জিমিন, কি যে হবে তোমার আজকে?
কিছুই হবে না, ঠিক আছে? আমি জামাই ভয় পাই না, ওকে? আমি কিন্তু খুব সাহসী একটা মেয়ে, একদম আমার মায়ের মতো। আমার মা যেমন বাবাকে ভয় পায় না, আমিও ভয় পাই না, বুঝছো ভাবি?
হুম, এটা তো ঠিক কথা। আমি আমার হাজবেন্ডকে ভয় পাই না, কিন্তু আমি শ্রদ্ধা করি।
শোনো ভাবি প্লিজ,
হাসতেছো কেন তুমি?
একটা খারাপ কথা বলো ওর নামে, ছাগলটার নামে একটা খারাপ কথা বলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটা খারাপ কথা বলতেছি, জাংকুকের দিকে যে কোনো মেয়ে তাকালে পাগল হয়ে যায়।
এটা এটা কি ধরনের খারাপ কথা বলেন তো?
এটা তো সত্যি কথা।
দর্শকরা চাচ্ছে জঙ্কুকের নামে কিছু বলেন, বলেন ও পাঠা, যারা একটু পর দেখবে।
কোন দর্শকরা চাচ্ছে?
এই চুপ, বেয়াদব মেয়ে কোথাকার। হ্যাঁ আমি তো বেয়াদবি, তাই না?
কি? তুমি আমার ননদকে বেয়াদব বললা? তোমার এত বড় সাহস! জাংকুক, তুমি ওকে খেপাই দিছো। এখানে দেখো আমার কপালে কি তোমার নাম লেখা ছিল দেখে তোমার সাথে বিয়ে হয়েছে।
হাসমত পাগলি প্যার হো জায়েগা, তোমার কপালে আমারই নাম লেখা।
হ্যাঁ, জন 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 জংকুক লেখা, জন জংকুক।
তোমাদের দুই লায়লা মজনুর মাঝখানে পিষে আমি একদম আটা হয়ে যাচ্ছি।
আরে সুগা দুলাভাই থাকলে ভালোই মজা হইতো, তাই না জিমি?
মজা হইতো না, ঝগড়া হইতো। আমি তো তোমাদের মতো রোমান্টিক কাপল না।
হুম, এই জন্যই তো দুটো ফুটিয়ে ফেলেছো।
এটা তো আনফরচুনেটলি বিড়াল হিসেবে কমই ছানা দিছে সুগাটা, বুঝছো?
কি বলে ছোট বোনকে ভাই হয়ে।
অন্তত চারটা দেওয়া লাগতো। না থাক, সুগার সামনে না বলি, পরে আবার আরো দুইটা নিতে ফোর্স করবে, বুঝছো? ওর বিশ্বাস নাই।
হ্যাঁ ঠিক, কিরকম অ্যান্টি রোমান্টিক হাজবেন্ড।
হ্যাঁ ভাবি কিছু তো একটা বলো,
হ্যাঁ বলতেছি জাংকুক, তোমার মোজা থেকে গন্ধ আসে।
তাই না?
হ্যাঁ অনেক গন্ধ আসে, তুমি পা ধো না কেন?
এটা তুমি এটা তুমি কিভাবে বললা সোনা? রাতে তো সালাম করার সময় তো তখন বলো না যে গন্ধ।
তোমার বউকে এভাবে সালাম করে মিথ্যা, লাইভে এসে মিথ্যা কথা বলতেছো।
তুই তোর বউকে দিয়ে কি নিজের প্রশংসা করাতে চাস? কি ভাবিস তুই নিজেকে সুপারম্যান? ওটা বলে লাভ নেই, ওই দিন শেষ।
হুম, আমি জংকুককে সালাম করি নাকি? ও তো আমার পা ধরে রাত্রে।
কান্না করে দিব আমি, তুমি এগুলা বলতেছো।
হ্যাঁ তুমি আমার পা ধরো না রাত্রিবেলা?
কখন ধরলাম আমি?
ওই যে কালকে রাত্রে আয়ুর কথা বলছিলাম তখন না পা ধরে বলে শোনা মাফ করে দাও, আর কথা বলবো না।
মাফ করে দাও বলি নাই, আমি বলছি সরি।
ওটাই তো, ইংলিশটা আর বাংলাটা তো একই, তাই না? তুমি আমার পা ধরছিলা।
ও সরি মানে মাফ করে দাও, আমি তো জানতাম না, বুঝছো? জানলে তো বলতাম না সরি। এভাবে তাকায় আছো কেন?
এইসব। হুম,
কয়বার প্রেমে পড়বো তোমার আমি? সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে একশো আশি বার প্রেমে পড়ে।
দেখছো কিভাবে ফ্লার্টিং করে তোমার ভাই? কি এত ফ্লার্টিং কিসের? হ্যাঁ
একটাই তো বউ, তাও আবার সুন্দরী।
জিমিন এরকম করতেছো কেন?
না আমার ঘুম ধরছে, রাতে তো জিমসুর জন্য ঘুমাইতে পারি নাই।
আহারে আমার ননদিনারটা কত কষ্ট।
অনেক কষ্ট। আচ্ছা আমাদের মনে হয় চলে যাওয়া উচিত, কারণ ভাবি কিছু বলবে না। আর তোমাদের রোম্যান্স তোমরা তোমাদের রুমে গিয়ে করো, ক্যামেরা অফ করে। Okay okay, best of luck.
হুম, না কোনো রোমান্স হবে না আজকে,
রোমান্স তুই কথাটা কিন্তু ভালোই বলছিস বোন, তোরে আমি পাঁচশো টাকা দিব।
কোনো রোমান্স হবে না আজকে জাংকুক, নো রোমান্স টুনাইট।
হবে না ভাবি, এরকম করো না, আমাদের একটা মেয়ে লাগবে।
না লাগবে না জিমিন, আর লাগবে না।
লাগবে লাগবে ভাই, আমি তোর পক্ষে। এই না হলো তুই আমার বোন।
হুম, এখন বোনকে খুব ভালোবাসে।
বাসি মানে খুব। ভাই আমাকে পাঁচশো টাকা দিবি তো?
হুম, তোমার এই সার্কাস্টিক হাসি দেখে ভয় লাগতেছে আমার জাংকুক।
কেন সোনা, তোমার মাথা থেকে যে আমার মাথায় উকুন ঢুকছে, আমি তো এই জ্বালায় বাঁচতেছি না। হ্যাঁ ভাবি, একটু উকুন পরিষ্কার করে দিও বুঝছো, ওর মাথায় একটু চুল বেশি তো, পরে ওর বুদ্ধি যতটুকু আছে খেয়ে ফেলবে সব, এমনিও তো নাই বুদ্ধি।
হুম, ঠিক আছে।
রাত ভরে উকুন রেখে দিও। তুই কিন্তু খুব বেশি বলতেছিস জিমিন। কই কমই বলছি তাই না?
কি ভাই বোনের ঝগড়া দেখবো সারা রাত দেখতে প্রস্তুত।
ভাবি তুমি আমাকে ডাইকা নিয়ে আসলে, আমি জিমসুকে রেখে আসছি যে পাঠার নামে কিছু বলবা, বাট তুমি কিছুই বললা না।
ওর নামে কি বলবো?
সেটাই তো, আমার নামে কি বলবে? ভাবি বলে দাও না যে ও ছাগল একটা।
কিভাবে বলি আমার জানে মানকে নিয়ে, বাট ঠিক আছে বলি জাংকুক তুমি একটা ছাগল। ছাগল তুমি একটা।
ছাগলটাও এমন ভাবে বলছো মনে হয় যেন একটা সেলিব্রিটি ছাগল।
সেলিব্রিটি তো ছাগল ঝনঝনকুক। আমি ঝনঝনকুক নাম নিয়ে ফেলছি, ও মাই গড।
বাবু তুমি কি বললা এটা বাবু?
সরি।
ঝনঝনকুক না, জিয়ন জংকুক।
হুম, একই কথা, জংকুকের ঝুনঝুনি।
তুমি শোনো, তুমি যদি জিমিনের কথা শুনে আমার সাথে এরকম কাহিনী করো তাহলে প্রবলেম।
জিমিন কই যাচ্ছ?
আমার বাবু কাঁদতেছে ভাবি, আমার চলে যেতে হবে।
ও হ্যাঁ, জিমসু কাঁদতেছে, তুমি চলে যাও।
আর আমরা কি করব সেটা বলা যাবে না, ওকে?
আমরা কিছু করবো না, যাইরা। Bye bye, tata.